কাকা, বর্তমান দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে কেমন আছেন?
পরিস্থিতি খুবই ভয়াবহ।
জীবনের বিনিময়ে যে নতুন সরকার নিয়ে আসলাম, এতে সাধারণ জনগণের কি লাভ হয়েছে বলে মনে করেন?
কোনো লাভ নাই।
বর্তমানে ভয়াবহ,
মানে বর্তমান অবস্থা ভয়াবহ।
ভয়াবহ, কারে থেকে কারে মারবে এই অবস্থা হয়ে যাইতেছে।
কে কারে থেকে কারে মারতেছে?
আপনার আমি মেরে খেয়ে লাইলাম, পেট তো বাঁচা লাগবে। এই পরিস্থিতি আগের থেকে না একটুই লাগে, কিন্তু অত দূর ধরা যায় না, আগের মতোই সমান সমান আছে।
তাহলে
আগের সরকার থাকতে আর এই সরকার বর্তমানে যে আছে সমান সমান আছে।
তাহলে এই যে ছাত্র জনতা, আমরা আপনারা যে আন্দোলন করে নতুন সরকার নিয়ে আসলাম, এতে সাধারণ জনগণের কি লাভ হয়েছে?
আমি তো আন্তরিক লাভ পাইতেছি না, পরবর্তী পাওয়া যাবে কিনা এটা ব্যাপার স্যাপার তাদের উপরে, আমাদের উপরে না।
ডক্টর ইউনূস সরকারের প্রতি আপনার কতটা ভরসা আছে, মানে কেমন দেশ চালাতে পারে?
আমি তো আশা করি সামনে আরো ভালো হবে, 100-র মধ্যে 100
মানে এখন থেকে আরো ভালো হবে, আওয়ামী লীগ সরকার যে চলে গেছে, আওয়ামী লীগ সরকার যে পালিয়ে গেছে, দেশের অনেক অর্থনৈতিক লুটপাট করে বিভিন্ন ধরনের লুটপাট করে চলে গেছে, ওই সময়টা ভালো ছিলেন না এখন ভালো আছে?
ভালো হবে সামনে। এখন একটু ভালো আছি। এখন ভালো আছি কি, আগে দরপার কার মাঠ কার জমিন কার জায়গা এটা দখল নাই, যার যার জায়গা শেষে বুঝা শেষে একা একা নিতেছে। আগে তো দখল করে নিয়ে গেছে, এখন তার পারতেছে না,
মানে আগে সাধারণ মানুষের উপর অত্যাচার ছিল, এখন সেই অত্যাচারগুলো নেই, তার মানে সাধারণ জনগণ অনেকটাই আপাতত খুশি।
নেই। জি জি জি, আমি খুশি।
একটু এখন বর্তমানে একটু প্রবলেম কি মনে করছেন? দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি,
দ্রব্যমূল্যের দাম একটু বৃদ্ধি,
এটা ছাড়া আপাতত কোনো সমস্যা নেই, প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ জনগণের মতামত।
আর কোনো সমস্যা নেই।
আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন, আমরা জেনে নিব এই বিষয় নিয়ে সাধারণ জনগণ কি বলছেন। প্রিয় দর্শক, আমরা একটু কথা বলে নিই। ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
এই যে বর্তমান সরকারের সময় কেমন আছেন?
হ্যাঁ, খুব ভালো আছে আলহামদুলিল্লাহ।
এই যে জিনিসপত্রের অর্থাৎ দ্রব্যমূল্যের যে দাম বৃদ্ধি, কাঁচা বাজারের দাম বৃদ্ধি, এরপরেও ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছে। চলো।
দ্রব্যমূল্যের দাম যে হারে বাড়ছে, গরিব মানুষ চলার খুব কষ্ট,
মানে বর্তমান অবস্থায় খুব খারাপ অবস্থার মধ্যে আছে।
খুব খারাপ অবস্থার মধ্যে আছি আমরা।
আপনি কখন ভালো ছিলেন? আওয়ামী লীগের সরকারের সময় ভালো ছিলেন?
সেটা একই অবস্থা। তারপরে ওইখানে ওই সময় তো একটু দ্রব্যমূল্যের দাম কম ছিল, মানুষ চলাফেরা করতে পারতো। এখন তো নাগালের বাইরে চলে গেছে।
মানে আওয়ামী লীগ সরকারের সময় দ্রব্যমূল্যের দাম কম ছিল।
কম ছিল, সাধারণত একটু কম ছিল, কিন্তু এখন তো তার চেয়ে দ্বিগুণ হয়ে গেছে।
তাহলে এই যে ছাত্র জনতা যে আন্দোলন করে এই প্রায় 2000-এর মতো জীবন দিয়ে সরকার নিয়ে আসলো, এতে সাধারণ জনগণের কি লাভ হলো বলে মনে করেন?
সাধারণ জনগণের লাভ সেটাই যে দ্রব্যমূল্যের দাম যদি না কমে তাহলে সাধারণ জনগণ বাঁচবে না। ছাত্র আন্দোলন ঠিক আছে, তারা তো সব একসাথে ক্যাপচার করা সম্ভব হয় না।
মানে সরকারের পক্ষে সবকিছু একসাথে ক্যাপচার করা সম্ভব না।
না না না,
সম্ভব যদি না হয়, সম্ভব কবে হবে? সাধারণ জনগণ মারা গেলে?
সেটাই তো অবস্থা ভয়াবহ।
মানে এখন আপনারা কি মনে করছেন দেশ কেমন চলছে, এটা সাধারণ জনগণ হিসেবে আপনি কি মনে করেন?
হয়তো দ্রব্যমূল্য কমলে দেশ ঠিকঠাক মতো চলতে পারে আর কি।
ধন্যবাদ প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ জনগণের মতামত, আমরা শুনে নেব। ভাই আপনি কেমন আছেন?
ভালো আছি ইনশাল্লাহ।
এই যে বর্তমান পরিস্থিতিতে কেমন আছেন, দেশের যে অবস্থা?
দেশের অবস্থা তো ভালোই আছে, চলতিছে ভালো, সবকিছু চলতিছে।
এই যে দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি নিয়ে,
এগুলোর দাম তো এগুলো সরকারের দোষ না, এগুলো হইলো দেশে উৎপাদন না হলে তো দাম বেশি হবে। উৎপাদন যখন স্বাভাবিক হয়ে যাবে তখন এমনি দাম কমে যাবে, এটা কোনো সরকারের দোষ দিলে হবে না।
মানে আপনি মনে করছেন যে দ্রব্যমূল্য দাম যে বৃদ্ধি, এটা সরকারের দোষ নয়?
না, এটা হইলো যখন শাকসবজি খন্দপাতি যখন দেশে তৈরি হবে, উৎপাদন হবে, তখন জিনিসপত্রের দাম কমে যাবে। এখন
ধন্যবাদ প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ উৎপাদন কম বলেই দাম বেশি, তার মানে এই সরকারের কোনো দুর্বলতা নেই?
দাম বেশি আছে, হুম, না, এ সরকারের দুর্বলতা নেই।
প্রিয় দর্শক ধন্যবাদ, আপনারা শুনছিলেন সাধারণ জনগণের মতামত। আমরা শুনে নিব হচ্ছে সাধারণ জনগণের মতামত। আপনারা আমাদের সাথে থাকুন, পাশে থাকুন। কেমন আছে সাধারণ জনগণ, কি করছেন, তাদের অবস্থা কি, তাদের ব্যবসা বাণিজ্য কেমন চলছে, দ্রব্যমূল্যের দাম কেমন, কি অবস্থা, এটা আমরা সাধারণ জনগণের মতামত আপনাদের কাছে তুলে ধরি। ভাই আপনি কেমন আছেন?
গেল।
এই ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
ঠান্ডা ঠান্ডা ঠান্ডা।
মানে আগে ভালো চলতো, এখন ঠান্ডা?
এখন কম চলে।
মানে কতদিন আগে ভালো চলতো? আওয়ামী লীগ সরকারের সময় ভালো চলতো?
আমি চলতো, খারাপ চলতো। এখন তো শীত, এখন শীত এলে এখন কম চলে।
মানে শীতের কারণে আপনার ব্যবসার সমস্যা। বর্তমান সরকারের কোনো পরিস্থিতি খারাপ বলে মনে করছেন?
না, আর আগে তো ভালো আছে।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ জনগণের মতামত। আমরা হচ্ছে কি কথা বলবা, আমরা শুনছিলাম সাধারণ জনগণের মতামত। আপনারা অবশ্যই জানছিলেন বিষয়টা, আপনারা শুনছেন কেমন আছে সাধারণ জনগণ, কি অবস্থায় আছে, সে বিষয়টা নিয়ে আমরা আপনাদের সাথে কথা বলছি। প্রিয় দর্শক আপনারা শুনতে থাকুন, দেখতে থাকুন আমাদের সাথে।